হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Yescoin snapshot eligible check, এইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্লাস হচ্ছে আপনি যদি Yescoin মাইনার হয়ে থাকেন, এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো নতুন বন্ধু যা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে Yescoin Mining যেই বুট আছে সেটার মধ্যে আছি। আর যারা এখনও জয়েন করেন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে Airdrop Link দেওয়া আছে, ওখান থেকে জয়েন করে নেবেন, ঠিক আছে? সো Snapshot Eligible চেক, আপনি আসলে ফার্স্ট যে Snapshot আছে এখানে কি আপনি এলিজেবল হয়েছেন কিনা এইটা কিভাবে চেক করবেন? সো এটা চেক করার জন্য ফার্স্ট অফ অল আপনি যেটা করবেন, এখানে কিন্তু কয়েকটা নতুন সিস্টেম যেগুলা এখানে দেখতে পাচ্ছেন, Yescoin, তারপরে Yescoin উইন, এইগুলারও কাজ আছে, ঠিক আছে? এখানে কিন্তু হুদাই এইগুলো অ্যাড করে নাই। এই উইনের মধ্যে যদি ক্লিক করেন এখানে কিছু কাজ আছে যেগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। সো এইখানে মানে বিগ ইউজার যারা আছে তারা ই করতে পারবে। সো এটা স্কিপ করি, আমাদের পক্ষে পসিবল না। সো এইখানে <clears throat> Snapshot নামক একটা অপশান আপনারা দেখতে পাবেন, এই যে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এইখানে আমার টিক মার্ক ফলো করেন, রকেট আইকন দেখতে পাচ্ছেন Snapshot, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে হচ্ছে মানে আপনার ইন টোটাল এইটা সাকসেসফুল আছে কিনা এটা চেক করে নেবেন আগে, ঠিক আছে? এইটা ঠিক আছে। ওরা কিন্তু এই যে Snapshot দেখেন এইখানে স্টেপ বাই স্টেপ গাইড করতেছে। এটা হচ্ছে ফার্স্ট স্ন্যাপশটের শুরু, সেকেন্ড, থার্ড, তারপরে হচ্ছে ফোরে আপনার লিস্টিং হবে, তারপরে টিজিএ গিভ আপ করবে, টোকেন দিবে আর কি, Yescoin, ঠিক আছে? তো গাইস এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনি হচ্ছে এইখানে আপনার যদি স্ন্যাপশটে এলিজেবল হন, দেখাবে আপনি কতদিন কাজ করছেন, কি কি আছে, কত পার্সেন্ট পাচ্ছেন, মানে ইনভাইটেশন, বিভিন্ন এখানে ক্রাইটেরিয়া তুলে ধরছে তারা, ঠিক আছে? সো এইখানে আপনাকে শেয়ার করার জন্য বলা হচ্ছে, আপনি চাইলে এভাবে এই মেসেজটা শেয়ার করতে পারেন আপনার টেলিগ্রাম যেই হিস্টোরি আছে সেখানে, ঠিক আছে? আমি শেয়ার করে দিচ্ছি এখানে, দেন শেয়ার করে দিলাম, আমার কাজ শেষ, ঠিক আছে? সো ইয়েস কয়েনের যে লোগো আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এইখানে আপনি যদি হচ্ছে আপনি কত লেভেলে আছেন ইন ডিটেলস এখানে কিন্তু দেখতে পাবেন। স্কোয়াড আছে নাকি অল স্কোয়াড এখানে শো করতেছে। তারপরে ইনভাইটেশন, এগুলা তো বাদ দেন। এগুলো বাদ দেওয়ার পরে আপনি এই যে মাই মায়ের মধ্যে ক্লিক করে দেবেন। মায়ের মধ্যে ক্লিক করার পরে এইখানে my journey, ঠিক আছে, এইখানে ক্লিক করেন। আপনার লেভেল ভালো মতো আপনি দেখতে পাবেন, ঠিক আছে। আপনার লেভেল কত, লাইক আমার লেভেল হচ্ছে টেন, ঠিক আছে। ইনভাইটেশন দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছেন, টোটাল কয়েন আর্নিং কি পরিমাণ আমি কয়েন এখান থেকে আর্নিং করছি মানে পয়েন্ট, সেইটা আছে, প্লাস এই যে এখানে আছে, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। অবশ্যই আপনি যদি এটা শেয়ার করে থাকেন নিরানব্বই কে টোকেন পাবেন, ঠিক আছে। চাইলে শেয়ার করতে পারেন। সো আমি শেয়ার করব না, আমি স্কিপ করতেছি। আর এইখানে হচ্ছে আরেকটা বিষয়, হোম স্ক্রিন যারা এখনও অ্যাড করেন নাই, যেগুলো আপনার পক্ষে পসিবল ওইগুলো অ্যাড করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু টোটাল যেগুলো হোম স্ক্রিন আছে আমি সবগুলাই মোটামুটি কমপ্লিট করছি। সো এটা যদি কমপ্লিট করেন তাহলে এখানে একটা রেওয়ার্ড পাবেন, ঠিক আছে। এই রেওয়ার্ডটা মিস করেন না। যদি আপনার অ্যাবিলিটি থাকে সেক্ষেত্রে এই সবগুলা লকে থাকবে, আনলক করে নেবেন, ঠিক আছে। সো এইখানে যেমন ধরেন এই যে বিটিসির যেই ইটা, এটা বিটিসি একশোকে যাওয়ার পরে স্পেশাল তারা হচ্ছে এটা দিছিল। সো এটা আমি অলরেডি হচ্ছে ক্লাইমেট করে নিছি, সিলেক্ট করা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু বিটিসির লোগো হচ্ছে ই করতেছে, আর এই যেই পাখিটা দেওয়া আছে সে কিন্তু খাচ্ছে আর কি। সো এইরকম বিষয়। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে ডেলি টাস্ক আছে, যেগুলো কমপ্লিট করলে আপনি আরও পয়েন্ট আর্নিং করতে পারবেন। সো এইখানে দেখেন চাইলে এইগুলো করতে পারেন, বিভিন্ন টাস্ক আছে। আর এইটা ওয়ান টাইম যদি আপনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে রেওয়ার্ড পাবেন। চেক দিয়ে দিই, চেক দিলে তিরিশ কে টোকেন পাবেন, ঠিক আছে। এই যে ক্লেম করার জন্য বলতেছে, ক্লেম হয়ে গেছে, গট it, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।